দুনিয়া দুনিয়া করো মানুষ, এই দুনিয়ার জন্য দিলা জান, সবে বন্ধু বিফল যাবে আজরাইল যেই দিন মারবে টান। সে তো নামে আজরাইল, হুকুম পেলে এক সেকেন্ডে সামনে হয় হাজির। মরণের কথা মানুষ স্মরণ করো না, আজরাইল আসিলে পরে কই পথ চলবে না। এই দুনিয়া মিশে হলে ভাই, শুধু আসার খেলা ঘর, চোখ বুঝিলে দেখবি রে মান, কে আপন আর কে বাপার। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলতেছে, ওয়াল আস, সমস্ত ব্যক্তিগুলা ক্ষতির মধ্যে পড়ে আছে, একজনও ব্যক্তি নাই, সমস্ত ব্যক্তিগুলা ক্ষতির মধ্যে পড়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলে, ওয়াল আস, সমস্ত ব্যক্তিগুলা ক্ষতির মধ্যে পড়ে আছে। ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে সমস্ত ব্যক্তিগুলা ক্ষতির মধ্যে পড়ে আছে, কিন্তু তারা নয়, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করে ওই ব্যক্তিগুলো বাদ দিয়ে সমস্ত ব্যক্তিগুলা ক্ষতির মধ্যে পড়ে আছে। যে ব্যক্তিগুলা হক কথা বলে, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর, যারা হক কথা বলে এবং সবর করে এবং যারা আমলে সালাহ করে, এই ব্যক্তিগুলা বাদ দিয়ে সমস্ত ব্যক্তিগুলা ক্ষতির মধ্যে পড়ে আছে। কথা সাফ ক্লিয়ার। তাহলে বাকি ব্যক্তিগুলো কি হবে? ক্ষতির মধ্যে পড়া মানে কি? ওই ব্যক্তিগুলো জাহান্নামী হবে। এই জন্য আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু অনেক বড় বড় এই আপনি আমি যে গুনাহ করি, খাস দিলে যদি তওবা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করার মতো তওবা দান করেছেন। কোনো বান্দা যদি তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এক যুবক অনেক গুনাহ করেছে, গুনাহ করতে করতে ওই যুবক জীবনটাকে পার করে ফেলাইছে। গ্রামের মধ্যে যখন ঢুকল, ওই ব্যক্তি যখন অসুস্থ গ্রাম থেকে, তখন সমস্ত ব্যক্তিগুলা তারাই দিয়েছে। একটা জঙ্গলের মধ্যে ওই ব্যক্তিকে রেখে আসছে। সকলেই যখন ওই ব্যক্তিকে রেখে আসছে, ওই ব্যক্তি চোখের পানি ফালায়া পালায়া কান্না করে আর বলে, মালিক, আমার যে সমস্ত আপন ব্যক্তিগুলা ছিল সকলেই আমাকে এরকমভাবে দূরে ঠেলে দিয়ে আসলো। এখন এক সময় আমার কণ্ঠ ছিল ভালো, এক সময় আমার শরীর ছিল ভালো, সব কিছু সুস্থ ছিল, সকলেই আমার আপন ছিল। এখন কিন্তু আমি অসুস্থ হয়ে পড়ে গেলাম। এখন আমার টাকা পয়সা নেই, এখন আমার শক্তি নেই। সমস্ত ব্যক্তিগুলা আমাকে এরকমভাবে ঝাড় জঙ্গলের মধ্যে ফালাই দিয়ে চলে গেল। ও মালিক, আপনি ছাড়া আমার কেউ নাই। চোখের পানি ফেলে ফেলে কান্না করে আর বলে, আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে যদি আমি আমার মা আমাকে আঘাত করে, আমার মা আমাকে বকাঝকা করে, আমার মা যদি আমাকে মারে, আমি বাবার কাছে গিয়ে আশ্রয় পাই। আমার বাবা যদি আমাকে মারে, আমি এরকম ভাবে মায়ের কাছে গেলে আশ্রয় পাই। এরকম ভাবে যদি আমার বোন আমাকে মারে, তাহলে আমি এরকমভাবে ভাইয়ের কাছে গিয়ে আশ্রয় পাই। কিন্তু মালিক, আপনি যদি আমাকে কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আপনি যদি আমাকে তাড়ায় দিয়ে দেন, আপনি যদি আমাকে ওখান থেকে দূর দূর করে তাড়ায় দেন, আমার তো আর মালিক কেউ নাই। দুনিয়ার মধ্যে মা আঘাত করলে বাবার কাছে যাওয়া যায়, বাবা আঘাত করলে মায়ের কাছে যাওয়া যায়। দুনিয়ার জমিনের মধ্যে কেউ যদি আমি বিপদে পড়ি, সকলেই আমাকে উদ্ধার করার জন্য পাগল। কিন্তু আমি আখিরাতের মধ্যে যদি, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ ও মালিক আপনি যদি আমাকে তাড়ায় দেন, তাহলে আমি কার কাছে যাব? এরকম ভাবে চোখের পানি ফেলে হাউমাউ করে যুবক কান্না করে। এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ফেরেশতা দেখাও দেখো, আমার এক বান্দা দীর্ঘদিন ধরে গুনাহ করেছে, নিজের গুনাহটা বুঝতে পারার কারণে অনুতপ্ত করতেছে, এরকম ভাবে চোখের পানি ফেলাইতেছি, নিজেকে বারবার নাফরমানির খাতায় নাম লেখাইতেছে। হে ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, ওই বান্দাকে আমি মাফ করে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ওই বান্দাকে আমি কি করলাম? মাফ করে দিয়ে দিলাম।
ওই বান্দা দীর্ঘদিন ধরে চোখের পানি ফেলে কান্না করতেছে আর বলতেছে, আল্লাহ আমি অনেক বড় নাফরমান, অনেক বড় গুনাহগার, আপনি যদি আমাকে তাড়ায় দেন আমি কার কাছে যাব, আশ্রয় পাওয়ার কোনো নাই। এবার মারা যাওয়ার পর এমন মরুভূমি জঙ্গলের মধ্যে মারা গিয়েছে, ওই ব্যক্তিকে দেখার মতো কেউ নাই। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যমে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিল, ও নবী মুসা, তুমি যাও যাও, অমুক জঙ্গলের মধ্যে আমার একজন প্রিয় বান্দা আছে, ওই বান্দাকে গোসল করাও, এরকম ভাবে দাফন কাফন ক্লিয়ার করাও। এবার কি করলো, নবী মুসা গ্রামের মধ্যে আসলো, আসার পর বলে, এ গ্রামবাসীরা তোমরা শোনো শোনো, এই গ্রামবাসীরা অমুক ব্যক্তি কোথায় আছে তোমরা কি জানো? বলে, অমুক ব্যক্তিকে আপনি একজন নবী হয়ে কি জন্য খুঁজতেছেন? ওই ব্যক্তি তো বড় নাফরমান, ওই ব্যক্তি বড় গুনাহগার, ওই ব্যক্তিকে আপনি কি জন্য খুঁজতেছেন? বলে, এবার নবী মুসা তো অবাক হয়ে গেল, কি ব্যাপার, আল্লাহ আমাকে ওই ব্যক্তির জানাজা পড়ার জন্য বলল, গোসল দেওয়ার জন্য বলল, কিন্তু সমস্ত গ্রামের ব্যক্তিগুলো জানে ওই ব্যক্তি খারাপ, ওই ব্যক্তি বড় অপরাধী। এবার মুসা আলাইহিস সালাম হাক্কা বাক্কার মধ্যে পড়ে গেল। এবার মালিকের কাছে বলে, ও মালিক, আমার তো প্রশ্নটা ঠিকমতো বুঝে আসতেছে না, আপনি ওই ব্যক্তিকে আমাকে জানাজা পড়াইতে বললেন, কারণ যেমন তেমন ব্যক্তিকে তো আমি নবীকে আপনি জানাজা পড়াইতে বলবেন না, এরকম একজন দামি ব্যক্তি, অবশ্যই অবশ্যই দামি ব্যক্তি, যার কারণে আমাকে জানাজা পড়াইতে বলছেন। কিন্তু এখানে গ্রামের মধ্যে আসার পর সমস্ত ব্যক্তিগুলা এই ব্যক্তির বিরুদ্ধে সাক্ষী দিতেছি। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বলে দিল, ও নবী মুসা, চিন্তার কোনো কারণ নেই, পেরেশানির কোনো কারণ নেই, আপনি চিন্তা করবেন না, কারণ ওই ব্যক্তি গুনাহগার সেটাও ঠিক আছে, ওই ব্যক্তি অনেক বড় নাফরমান সেটাও ঠিক আছে, কিন্তু এবার ওই ব্যক্তি আমার কাছে গ্রামের লোকেরা তাড়াই দিয়েছে অনেক গুনাহ করার কারণে, গ্রামের লোকেরা তাকে দূর দূর করে তাড়াই দিয়েছে, কিন্তু ওই ব্যক্তি ওখানে দীর্ঘদিন ধরে ঠিকমতো খাওয়া দাওয়া নেই, ঠিকমতো ঘুম নেই, ঠিকমতো আরাম নেই, ওই ব্যক্তি চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে আর আমাকে বলে, ও মালিক, আপনি যদি ফালায়া দেন আমি কার কাছে যাব, আপনি যদি তাড়াইয়া দেন আমি কার কাছে যাব। এবার এরকমভাবে আমার কাছে বারবার কাকতে মিনতি করে বলতেছে, নিজেকে কষ্ট দিয়ে দিয়ে বলতেছে, নিজের দুই ফোঁটা চোখের পানি ফালায়া ফালায়া বলতেছে, আমি মালিক এরকম বান্দাকে তো খুঁজতেছিলাম, পাওয়ার পরে সঙ্গে সঙ্গে তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে দিয়েছি, সমস্ত তার জীবনের গুনাহগুলো আমি মাফ করে দিয়েছি। এবার মুসা আলাইহিস সালামের আর বুঝার কোনো বাকি রইল না।
এবার গ্রামবাসীকে এলান দিয়ে বলতেছে, ওই গ্রামবাসীরা, তোমরা ওই ব্যক্তি খারাপ ঠিক আছে, ওই ব্যক্তি অনেক বড় গুনাহগার সেটাও ঠিক আছে, কিন্তু ওই ব্যক্তিকে তোমরা তাড়ায় দিয়েছ। ওই ব্যক্তি এবার বুঝতে পারতেছে যে আমার দুনিয়ার মধ্যে কেউ আপন নাই, আল্লাহ ছাড়া আমার কেউ আপন নাই। এবার ওই বান্দা চোখের পানি ফেলে মালিকের কাছে তওবা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছে। এখন ওই ব্যক্তি দামি হয়ে গিয়েছে, এখন ওই ব্যক্তিকে দাফন কাফন করার কোনো লোক নেই, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়ে দিয়েছে। এবার গ্রামের লোকেরা সকলেই মিলে নবী মুসার সঙ্গে জানাজা পড়াইলো। এরকম ভাবে দাফন কাফনের কাজ সেরে সকলেই চলে আসলো। তাহলে এখান থেকে শিক্ষা নেওয়া যায়, এখান থেকে বোঝা যায়, যদি আপনি আমি অনেক কোনো ব্যক্তি যদি গ্রামের মধ্যে অনেক বড় গুনাহগার হয়, আপনাকে আমাকে টিটকারি মারা যাবে না। ওই ব্যক্তি যদি অনেক বড় নাফরমান হয়, আপনি আমি টিটকারি করার কোনো সুযোগ নেই। কারণ ওই ব্যক্তি যদি গোপনে গোপনে মালিকের কাছে তওবা করে অনেক বড় আল্লাহওয়ালা হয়, দেখা যায় মৃত্যুর 20 দিন আগে, মৃত্যু বরণ করার এক মাস আগে যদি খাস দিনে তওবা করে ভালো হয়ে মৃত্যুবরণ করে, ওই ব্যক্তি জান্নাতি হয়ে গেল। আর আমি ওই ব্যক্তিকে গুনাহগার বললাম, নাফরমান বললাম, এরকমভাবে বাজে কিছু কথা বললাম, আমি দীর্ঘদিন ধরে নামাজ পড়ার পরও, আমি দীর্ঘদিন ধরে ভালো আমল করার পরও আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার প্রতি অসন্তুষ্ট হয়, তাহলে একটা কথার মাধ্যমে আমার জাহান্নামে যাইতে হবে। একটা কথার মাধ্যমে জাহান্নামে যাইতে হবে। কখন কোন কথা? এই জন্য নবী তো হাদিসের মধ্যে বলে, যে চুপ থাকে সে নাজাত পায়। যে ব্যক্তি যত কথা কম বলবে ওই ব্যক্তির অত বেশি লাভ, বেশি কথা বললে বেশি ভুল হয়, নবী এই জন্য বলছেন। যার কারণে দেখা যায় কোনো ব্যক্তিকে আপনি আমি কঠোর ভাষায়, খারাপ ভাষায়, বাজে ভাষায় কথা বলা যাবে না। কিন্তু বর্তমান সমাজের মধ্যে দেখা যায় যে ব্যক্তিগুলো একটু ঠিকমতো চলে না, আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমাদের খুব অহংকার, আমি একজন আলেম, আমি একজন হাফেজ, আমি একজন মুফতি সাহেব, আমি একজন এরকম অমুক তমুক, ওই ব্যক্তি কিছুই জানে না। আসলে বাবা এরকম কোনো করা যাবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা ব্যক্তিকে সম্মান করতেন, মোহাব্বত করতেন, ভালোবাসতেন। এরকমভাবে দেখা যায় একটা ইতিম বাচ্চাও যদি এরকমভাবে পথে এরকমভাবে চোখের পানি ফেলে কান্না করে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ও এ বাবা, কি ব্যাপার, তুমি কান্না করো কিসের জন্য? বলে, আমার বাবা নাই, আমার বাবা নেই। এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও ছেলে, ও সন্তান, ছোট্টবেলায় আমি নবী রব বাবা নেই। কিছুদিন পরে আমার এরকমভাবে মা মারা যায়। কিছুদিন পরে যে দাদা আমাকে লালন পালন করল, ওই দাদাও দুনিয়ার জমিন থেকে দূর চলে গেল। আমি নবী বড় অসহায় হয়ে গেলাম। আমি নবী এই জন্য সমস্ত এতিমগুলাকে এরকমভাবে সম্মান করি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলে, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। ও নবী, আপনি কখনো এতিমদেরকে আপনি তাদেরকে সম্মান করবেন, তাদেরকে ভালোবাসবেন, তাদেরকে কাছে টেনে নেবেন। কখনো ইতিমদেরকে এরকমভাবে বাজে ভাষা ব্যবহার করবেন না। এখান থেকে শিক্ষা নেওয়া যায়, কোনো আপনি আমি একটা এতিমকে যদি সহযোগিতা করি, এরকমভাবে কোনো ব্যক্তি যদি একটা এতিমের মাথায় হাত বুলায় দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামার মধ্যে সব দিয়ে দেবে। কোনো ব্যক্তি যদি একটা এতিমকে লালন পালন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই এতিমের বদৌলতে কাল কিয়ামতের দিন ওই ব্যক্তিকে একটা জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য নবী যখন পাশ দিয়ে যায়, বলে, ও আয়েশা, দেখতেছো আমার ঘরের মধ্যে একটা বাচ্চা, তার বাবা নাই, এরকমভাবে তুমি এই বাচ্চাটাকে গোসল করাও, সুন্দর সুন্দর একটু কাপড় পরায় দাও, সুন্দর সুন্দর কিছু খাবার দাও। এই বাচ্চাটার বাবা নাই, আমি নবীরও বাবা ছিল না। এই জন্য এই বাচ্চাটাকে কি করল, লালন পালন সুন্দরভাবে করল। বাচ্চাটাকে বলতেছে, আজকে তাকে তুমি আমাকে বাবা বলে ডাকবা, আরে আয়েশাকে মা বলে ডাকবা। তুমি এরকমভাবে সুন্দরভাবে চলাফেরা করো, এরকমভাবে ভালোভাবে চলাফেরা করো, তোমার কোনো চিন্তা নেই, তোমার কোনো পেরেশানি নেই। এখান থেকে বোঝা যায় এতিমদেরকে সম্মান করতে হবে। ইতিমের যদি কোনো ব্যক্তি মাল আত্মসাৎ করে খায়, ইতিমের যদি মাল আত্মসাৎ করে খায়, তাহলে ওই ব্যক্তি ইতিমের মাল খাইল না, বরঞ্চ ওই ব্যক্তি জাহান্নামের আগুন খাইল। এটা আমার কথা নবী বলেছেন। নবী বলে এরকমভাবে যদি কোনো ব্যক্তি ইতিমের মাল আত্মসাৎ করে খায়, কাল কিয়ামতের দিন দেখা যায় এই মালগুলা আগুন হয়ে ওই ব্যক্তিকে পাকড়াও করবি। দেখা যায় তিন ভাই বা চার ভাই বা পাঁচ ভাই ছোট্টবেলায় দেখা যায় দুই ভাই অনেক বড়, তিন ভাই অনেক বড়, ছোট ভাই ছোট, মা বাবা নাই। সকলে কি করে, এই দুই তিন ভাই জমিটা বন্টন করে নেয়। এই ছোট বাচ্চাটার কোনো জমি থাকে না। দেখা যায় এই বাচ্চাটা অনেক কষ্ট করে চলাফেরা করে, আস্তে আস্তে অনেক বড় হয়, কিন্তু ওই বাচ্চাটাকে অনেক কষ্ট করতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এই তিন তোমার চিন্তা করার কোনো কারণ নাই। তোমার ভাই যে তোমার জমি দখল করে খাইছে, তোমার দেখা যায় এরকম ভাবে অনেক টাকা পয়সা তোমার বাবা রেখে গিয়েছিল, এই ব্যক্তি আত্মসাৎ করে খাইছে, একদিন দেখা যায় আমার আদালতের মধ্যে সকলকেই হাজির হইতে হবে। কথা বলেন ঠিক কিনা? দেখা যায় সমাজের মধ্যে আমাদের পিতামাতাটা খুব অবহেলিত, খুব লাঞ্ছিত, অনেক বড় কোটি কোটি ব্যক্তি কিন্তু পিতামাতাকে সম্মান করতে চায় না, ভালোবাসতে চায় না। দেখা যায় দিলের মধ্যে অহংকারী এসে যায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এ বান্দা, মা বাবাকে কখনো অসম্মান করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার ইবাদত করো, এরপরে তোমরা পিতামাতার প্রতি সৎ ব্যবহার করো। কোন ব্যক্তি যদি পিতামাতার প্রতি দেখা যায় কঠোর কঠোর ভাষায় কথা বলে, পিতামাতাকে গালিগালাজ করে, ওই ব্যক্তির জাহান্নাম যাইতে আর কোনো কিছুই বাধা হবে না। খালি বাবা মা হাত তুলে দোয়া করতে হয় না, যদি একটু মনে কষ্ট পেয়ে একটু বদদোয়া দিয়ে দেয়, ওর জাহান্নাম অবধারিত। আমার কথাটা নবী বলেছেন। তাহলে একটা ঘটনা শোনেন নবী জামানায়, আরো সুন্দরভাবে বুঝে আসবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকি দিয়ে আসতেছিল, হঠাৎ করে দেখতেছে কিছু কবরের মধ্যে আগুন জ্বলতেছে। যখন কবরের মধ্যে আগুন জ্বলতেছে, এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, সাহাবায়ে কেরাম, আই সাহাবায়ে কেরাম, দেখো দেখো, সকলে মিলে দোয়া শুরু করে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবরে আযাবগুলো মাফ করে দেয়। এবার কি করলো, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উত্তোলন করলো। হাত উত্তোলন করার পর নবীর দোয়া ফেরত দেওয়া হয় না, সবগুলো যুবকের কবরে আযাব মাফ করে দেওয়া হলো, কিন্তু একটা মাত্র যুবকের কবরের আযাব মাফ করা হলো না। এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার দোয়া করতেছে, আসমান থেকে ওহী নাজিল হইল, বলে জিবরাইল বলে, ও নবী, ও নবী, আপনি একবার নয় দুইবার নয়, আপনি যদি শত শত বার এখানে দোয়া করেন আপনার নবীর দোয়াও কবুল করা হবে না। এবার নবী পেরেশানি হয়ে গেল, বলে সাহাবায়ে কেরাম, তোমরা সকলে কি করো, গ্রামের মধ্যে এলান করে দিয়ে দাও, গ্রামের মধ্যে এরকম ভাবে বলে দাও কার কোনটা কবর, কবরের পাশে দাঁড় করাও। এবার সাহাবায়ে কেরাম এলান দিয়ে দিল, বলো কার কোনটা কবর, তোমরা সকলেই কবরের পাশে দাঁড়াও। এবার সকলে কবরের পাশে দাঁড়াইল, বলা হচ্ছে কার কোনটা কবর তোমরা বলো। কেউ বলে এটা আমার বাবার কবর, কেউ বলে এটা আমার দাদির কবর, কেউ বলে এটা আমার নানার কবর। কিন্তু যেই কবরে যুবকের আযাব হচ্ছে, ওই কবরের পাশে কোনো ব্যক্তি দাঁড়াইল না। এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বড় পেরেশানির মধ্যে পড়ে গেল। যেই যুবকের জন্য এত কিছু, যে যুবক জাহান্নামের আগুনের মধ্যে চিৎকার করে, কিন্তু দেখা যায় ওই কবরের পাশে কোনো ব্যক্তি দাঁড়াইল না। এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, হে সাহাবায়ে কেরাম, আরো কি কোনো ব্যক্তি বাকি আসেনি? বলে হা হা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর একজন মাত্র ব্যক্তি বাকি আছে। ওই ব্যক্তি খুব, ওই বুড়িমা অত্যন্ত অসুস্থ। বলে কোলের মধ্যে করে হলো ওই বুড়িমাকে নিয়ে আসো, ওই বুড়িমাকে এই মজলিসের মধ্যে দরকার। এবার সাহাবায়ে কেরাম দেখলো বাড়ির মধ্যে বুড়িমা অত্যন্ত অসুস্থ। এবার কি করলো, বুড়িমাকে কোলের মধ্যে করে নবীর কাছে উপস্থিত করা হলো। এবার যখন উপস্থিত করা হলো, উপস্থিত করার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি, ও বুড়িমা, তোমার ছেলের কবরে আযাব হচ্ছে। যখন এরকম কথা বুড়িমার কানের মধ্যে প্রবেশ করছে, প্রবেশ করার পরা মাত্রই বুড়িমা বলে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও বুড়িমা, কি ব্যাপার, তোমার ছেলে কবরের মধ্যে আযাব হচ্ছে, তোমার তো কষ্ট পাওয়া দরকার ছিল, তুমি কি ব্যাপার কষ্ট পাইতেছো না, বরঞ্চ এরকম ভাবে তুমি আরো শুকরিয়া আদায় করলা, কারণটা কি? এবার বুড়িমা বলে, যখন এই বাচ্চাটা ছোট ছিল, তার কিছুদিন পর গর্ভের মধ্যে ছিল, কিছুদিন পর তার বাবা মারা যায়। তার বাবা মারা যাওয়ার পর আস্তে আস্তে আমার এই বাচ্চাটার মুখের দিকে তাকায়া আমার বিবাহ শাদী করার বয়স ছিল, কিন্তু আমি বিবাহ শাদী করি নাই। কারণটাকে আমি বিবাহ শাদী করলে এই বাচ্চাটাকে কে দেখভাল করবে, কে লালন পালন করবে, বিভিন্নজন বিভিন্ন কথা বলবে, দেখা যায় বাচ্চাটা অনেক কষ্ট পাবে। এই বাচ্চাটার মুখের দিকে তাকায়া আমি বিয়ে শাদী করলাম না। আস্তে আস্তে এক পর্যায়ে এই বাচ্চাটা বড় হয়ে গেল। বড় হওয়ার পর মানুষের বাড়িতে কামলা দিয়ে এই বাচ্চাটাকে আমি আস্তে তিলে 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 বড় করলাম। কিন্তু এক পর্যায়ে এই বাচ্চাটা বড় হওয়ার পর যুবক হয়ে গেল। যুবক হওয়ার পর বিয়ে শাদী দিয়ে দিলাম। এমন একটা বিবি ঘরের মধ্যে আসছি, এই বিবিটা কি করল, প্রতিদিন আমার সঙ্গে লাগা বাজা লাগতেই থাকে, ঝগড়া ফাসাদ লেগেই থাকে। হঠাৎ করে আমার ছেলে কাঠ কাটতে গিয়েছে, শরীর পেরেশানি, দেখা বিকালবেলা আসছে, তার বিবি জানি কি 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 কিছু কথা লাগাই দিয়েছে। এবার যুবকের মাথা গরম ছিল, হাতের মধ্যে একটা লাকড়ি ছিল, এই লাকড়ি দিয়ে আমি নামাজ অবস্থা, আমি মায়ের মাথার মধ্যে একটা বাড়ি বাড়ছে, আমি মা একটা চিৎকার দিয়ে জমিনের মধ্যে বেহুশ হয়ে গিয়েছি, মাথা থেকে টপ টপ করে রক্ত পড়লো। আমি মা এত বেশি কষ্ট পাইছি, জীবনে এরকম কোনোদিন কষ্ট পাই নাই। এবার কি করলে, আমি সঙ্গে সঙ্গে মালিকের কাছে দোয়া করেছি, বলছি ও মালিক, আমার সন্তান যে আমাকে নামাজ অবস্থায় মারল, ও যে সন্তানের জন্য আমি এত কষ্ট করলাম, যে সন্তানের জন্য আমি এত কিছু করলাম, এই সন্তান আমাকে কষ্ট দিল, দেখা যায় এবার কি করলো, আমি মালিকের কাছে হাত তুলে বললাম, ও মালিক, আমি যেন দুনিয়া থাকা অবস্থায় বুঝতে পারি, আমি যেন বুঝতে পারি যে এই যুবক আমার সন্তান জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলে। আমি মায়ের কানের মধ্যে যেন আওয়াজটা আসে শুনতে পাই, যখন আপনার ও নবী আপনার মুখ থেকে শুনতে পাইলাম, এরকম ভাবে আমি মা আজকে বুঝতে পারলাম মায়ের দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়। যখন এরকম কথা শোনার পরে আপনার মুখ থেকে শুনলাম বড় খুশি। এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালিকের কাছে দোয়া করে, ও মালিক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও নবী মুসা, আপনি তো সব কিছু শুনলেন, আবার কি জন্য হাত উত্তোলন করেছে? এবার নবী বলে, ও আল্লাহ, ওই যুবকের কবরে আযাব মাফ চাচ্ছি, এই জন্য দোয়া করতেছি না, এই জন্য হাত উত্তোলন করি নাই, বরঞ্চ এই জন্য হাত উত্তোলন করেছি, আমি যেভাবে কান দিয়ে জাহান্নামের আগুন শুনতে পাইতেছি, ওইভাবে যেন আমার এই বুড়িমা কান থেকে নিজের সন্তানের জাহান্নামের আগুন শুনতে পায়। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর দোয়ার সঙ্গে সঙ্গে কবুল করলেন। করার পর বুড়িমার যখন কানের মধ্যে আওয়াজ শুনতেছে, তার সন্তান চিৎকার চেঁচামেচি করতেছে, বলে, ও মা, আমাকে বাঁচাও, আমি তোমাকে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামের আগুনে পড়তেছি, জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতেছি। এরকম কথা বলার পর যখন বুড়িমা একটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে গিয়েছে, সাহাবায়ে কেরাম বলে, ও বুড়িমা, কি ব্যাপার, তুমি একটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেলা, কারণটা কি বুঝতে পারলাম না। বলে, কারণ অন্য কিছু না, আমার সন্তান জাহান্নামের আগুনে পড়তেছি, আমি মা সহ্য করতে পারতেছি না। বলে, আমার সন্তান যতই আমাকে কষ্ট দেখ না কেন, আমি মা তাকে মাফ করে দিয়ে দিলাম। মালিকের কাছে দোয়া করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই যুবকের কবরে আযাব মাফ করে দিয়ে দিল। সুবহানাল্লাহ। এই জন্য দেখা যায় কোনো ব্যক্তি যদি মা বাবাকে কষ্ট দেয় আর মা বাবা যদি বদদোয়া দেয়, ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে কোনো ব্যক্তি ঠেকাইতে পারবে না।